এটা একটা ডোবা একটা জমি ছিল। এই জমিটা আমরা 10 বছর চুক্তিতে আমরা এই জমিটা নেই। জমিটা 10 বছর চুক্তিতে ওনাকে আমরা অ্যাডভান্স 70 লক্ষ টাকা ক্যাশ দেই এবং বালু বাবদ অ্যাডভান্স দেই প্রায় 1 কোটি 25 লক্ষ টাকা এবং এখানে স্থাপনা করি প্রায় 10.5 কোটি টাকা। আমরা এই চুক্তিতে ভাড়া নিছি। ভাড়া নেওয়ার পরে প্রায় 3.5 বছরের মধ্যে ভালোভাবে চলতেছিল। উনি লোভে বশবর্তী হইয়া উনি আমাদের অবৈধভাবে সন্ত্রাসী বাহিনী নিয়ে আমাদের উচ্ছেদ করে প্রায় 4 মাস আগে সেলিম প্রধান। পরে সেলিম প্রধান উচ্ছেদের পরে প্রশাসন এবং জনপ্রতিনিধির মাধ্যমে আমরা আবার আড়তে ঢুকতে সক্ষম হই 39 দিন পরে। পরে যখন আগস্টের 5 তারিখ আবার দেশে অবস্থান হয়, তখন সে আবার সন্ত্রাসী বাহিনী নিয়ে আড়তের মধ্যে আবার ঢুকে আবার চাঁদাবাজি, আবার সেই ভাড়া আড়তের ভাড়া যেই দিন আমরা উড়ামু এই যার মধ্যে সে উড়াইছে ভাড়া। তাই আমরা ভাড়া উঠাইছি এবং আড়ত থেকে আড়তদার থেকে প্রায় 3 কোটি টাকা, কম বেশি 3 কোটি টাকার মধ্যে উনি জোরপূর্বক আড়তদারদের থেকে চাঁদা তুলে আনছে জোরপূর্বক। আমরা এর পরিস্থিতিতে আমরা প্রশাসন এবং জনপ্রতিনিধিদের কাছে যারা সমাজসেবক তাদের কাছে আমরা সহযোগিতায়, তারা আমাদের প্রশাসনের মাধ্যমে আর্মির সহযোগিতায় আমরা আবার আড়তে প্রবেশ করি এবং আড়ত আমাদের অধীনে আনি। আমরা চাই সুস্থ শৃঙ্খলভাবে এখানে ব্যবসা করতে পারি। আমরা কোনো মারামারি কাটাকাটি চাই না। আমরা সুস্থ শৃঙ্খলভাবে আড়তের মধ্যে নিরাপত্তার সহিত আমরা ব্যবসা করতে চাই।
আমরা এখানে ডাক্তার মুজিবুর রহমানের কাছ থেকে 5 বছরের জন্য চুক্তিবদ্ধ হয়েছি 1.5 লক্ষ টাকা দিয়ে, অ্যাডভান্স দিয়ে। আমাদের 5 বছর শেষ না হতেই আমাদেরকে সেখানে বিভিন্নভাবে চাপ প্রয়োগ করে বিভিন্ন সময় টাকা দাবি করা হয়। এটা টাকা দাবি করে সেলিম প্রধান। আমরা তো সেলিম প্রধান সাহেবকে দেখে এখানে আসি নাই, আমরা আসছি ডাক্তার মুজিবুর রহমানের রেফারেন্সে, আর ওনার সাথে আমরা চুক্তিবদ্ধ হয়েছি। এখন আমাদের মেয়াদ শেষ হওয়ার পরে ওনারা মালিক পক্ষ কী করবে না করবে এটা তো আমাদের ব্যবসায়িকের দায়বদ্ধতা না। আমরা 5 বছর শেষ হওয়ার পরে আমাদের সাথে নতুন করে চুক্তি হবে, যে আসবে তাকে আমরা welcome. কিন্তু এই যে চাপাচাপি আমাদের কাছ থেকে এই দুইবার আমাদের কাছ থেকে কোটি কোটি টাকা হাতিয়ে নিয়েছে এবং চাপ প্রয়োগ করে, আমরা এখানে ইনভেস্ট করছি লক্ষ লক্ষ টাকা আমাদের এখানে লস হয়েছে। নতুন একটা বাজার তৈরি করতে হলে লক্ষ লক্ষ টাকা ইনভেস্ট হয় এবং লস হয়। আমরা একটা প্ল্যাটফর্মে তখন দাঁড়াইছি, এই সময়ে আমাদেরকে প্রধান সাহেব চাপাচাপি করতেছে। এখন এই চাপাচাপির মাধ্যমে আমাদের এখানে লস হয়ে যাচ্ছে এবং প্রত্যেক আড়তদারের কাছ থেকে সর্বনিম্ন 10,000, উপরে 1 লক্ষ টাকা করে সে জোরপূর্বকভাবে হাতিয়ে নিছে। সেলিম প্রধান উনি আমাদের কাছ থেকে এইভাবে চাপাচাপি করে টাকা হাতায় নিছে।
2 লাখ 3 লাখ 5 লাখ। আমি সেলিম প্রধানের কাছ থেকে 2021 সনে 10 বছর চুক্তিতে এই খালি ডোবা জমি ভাড়া নেই। ভাড়া নেওয়ার পরে এর মধ্যে বালু ফালাই ঘর বাড়ি কইরা তারপরে আমি এন 300 আড়তদার এবং এই বিভিন্ন এই আরও দোকান আছে, চায়ের দোকান, হোটেল এবং এইসব মিলে প্রায় 350 দোকান আমরা এন দোকান ঘর বানাই। এতে প্রায় 10 10.5 কোটির মধ্যে আমার এটি করতে খরচ হয়েছে। তো এর মধ্যে আমরা 3 3.5 বছর আমরা ঠিক মতন আড়তরা চালাইতেছিলাম, চালাইছি। চালানোর পরে সেলিম প্রধান মাঝখানে উনি জেল থেকে বের হয়েছে। উনি তো আপনার মানে সাদাপ্রাপ্ত আসামি ছিল, কেসিনোর ব্যবসা সাদা হয়েছিল উনি 10 বছর। উনি বাইরে হয়ে পরে আমাদেরকে মানে চাপ সৃষ্টি করে, আমি ওই সময় আসছিলাম, দেশের বাইরে ছিলাম। তো এখন উনি সে জোর করে আমার আড়তে ঢুকছে। ঢোকার পরে আড়তদারদেরকে থেকে জোর করে চাঁদা উঠেছে, প্রায় 1 কোটি 20 লাখ টাকার মতো চাঁদা উঠে নিয়ে নিয়েছে উনি। মানে চাঁদা মানে আড়তদের মানে ইয়ে আর কি, ভাড়া যে আছে ভাড়া উনি নিয়েছে 1 কোটি 20 লাখ টাকার মতো। আর উনি যে বিভিন্ন আড়তদার যারা আসছিল এদের কাছ থেকে কার কাছে 2 লাখ, কার কাছে 1 লাখ, কেউ কাছে 50,000, কেউ কাছে 5 লাখ, এইভাবে প্রায় 3 কোটি টাকার উপরে সে এই মানে চাঁদা নিছে। চাঁদা নিছে বলতে বলছে যে এই আড়তের মালিক সে না, আমরা নাম বদলায় উনি জাপান বাংলাদেশ আড়ত নাম দিছে। নাম দিয়ে মনে করেন আমরা তো সঙ্গে আড়তে বয় দিতে পারি নাই, এর অগাধ শক্তি, এর অগাধ মানে ক্ষমতা, এই জন্য আমরা ক্ষমতার জন্য হ্যাঁ আমরা কুলে উঠতে পারি নাই। তারপরে যখন সে এইসব চাঁদা নিছে প্রায় 3 থেকে 3.5 কোটি টাকা, এর বয়া থানায় মামলা নেয় না। আমরা থানায় গেছি, টিউন অফিসে গেছি, অভিযোগ দিছি, তারপরে ডিসি অফিসে দিছি, র্যাবের কাছে দিছি, এসপি অফিসে দিছি, এইসব ডকুমেন্ট সব আমার কাছে আছে। এবং পত্র পত্রিকা এরকম অনেকবার পত্র পত্রিকা করছে, 600 পত্রিকার মধ্যে নিউজ আছে। আমরা সেলিম প্রধানের বিচার চাই। এবং 5 তারিখে সে আবার পুনরায় ঢুকছে, ঢুকার পরে আবারও সে অনেক দিন মানে প্রায় 50 দিনের মতো সে অবস্থান করছে। তো এর মধ্যে আমরা এলাকার মানে আইনশৃঙ্খলা অবস্থা বেশি তখন ইয়া ছিল না, থানায় অ্যাক্টিভ ছিল না, থানায়ও যাই অনেক জায়গাতে আমরা ইয়া করতে পারি না। তারপর লাস্টে আমরা মোস্তাফিজুর রহমান দীপু ভাই হলো আমরা এলাকার ওই যে গাউসিয়া মার্কেটের উনি হলো আপনার মালিক এবং উনি হলো আপনার অ্যাসোসিয়েশনের উনি সভাপতি। তো উনি কাছে যাওয়ার পরে উনি আইন শৃঙ্খলা বলে দেয়, বলে তারপর আইন শৃঙ্খলার মাধ্যমে আমরা আবার আড়তে প্রবেশ করে বর্তমানে আড়তে আমরা আসি, আমরা ভাড়া টাড়া নিতে আসি। এর মধ্যে সে এবার দীপু ভূঁইয়ার নামে অপপ্রচার পাঠাইছে যে দীপু ভূঁইয়া নাকি আমাদের কাছ থেকে টাকা নিয়ে জোরপূর্বক এর কাছে বলে ইয়া করে নিছে, এই ধরনের অপপ্রচার পড়ছে। কিন্তু দীপু ভাই আমার কাছে 5টি পয়সাও নেয় নাই, উনি আমাদেরকে খালি শুধু প্রশাসনকে একটু বলে দিয়ে হেল্প করে উনি আমাদের হেল্প করছে।